আওয়ামী লীগের উপর নির্যাতন হলো, তুমি চুপ রইলে, ভাবলে এটা তাদের ব্যাপার, আমার তো নয়। সংখ্যালঘুদের ঘরবাড়ি পোড়ানো হলো, তুমি প্রতিবাদ করলে না, মনে করলে সব ঠিক হয়ে যাবে, আমাকে কেন আওয়াজ তুলতে হবে। মাজারে মাজারে হামলা হলো, তুমি দূর থেকে তাকিয়ে রইলে, ভাবলে এটা নিয়ে মাথা ঘামিয়ে লাভ কি। নারীদের রাস্তায়, পরিবহনের সর্বত্র হেনস্থা করা হলো, তুমি পাশ কাটিয়ে চলে গেলে, যেন কিছুই হয়নি। বাউলদের ওপর বর্বর হামলা হলো, তুমি এখনো নীরব, নিঃশব্দ দর্শক। কিন্তু মনে রেখো, যে নীরবতা তুমি আজ বেছে নিচ্ছ, সেই নীরবতা কাল তোমার বিরুদ্ধে দাঁড়াবে। এই জঙ্গি মব, এই উন্মত্ততা, এই বর্বরতার যন্ত্র আজ যাকে টার্গেট করুক, কাল তোমার দরজায় থামবে। তখন তুমি চিৎকার করবে, সাহায্য চাইবে, কিন্তু বাকিরা তোমার মতোই নীরব থাকবে, কারণ তুমি শিখিয়ে দিয়েছ নীরব থাকা স্বাভাবিক। বাংলাদেশ আজ ভয়, সহিংসতা আর ধর্মীয় উস্কানির ছায়ায় আচ্ছন্ন। এক একটি আক্রমণ কেবল একটি ঘটনার নাম নয়, এগুলো আমাদের সমাজ, সংস্কৃতি, সভ্যতার ওপর ধারালো ছুরি। যখন মানবতা আক্রান্ত হয়, তখন নীরবতা শুধু কাপুরুষতা নয়, এটা অপরাধ। এটা হামলাকারীদের শক্তি দেয় আর ভুক্তভোগীদের একা ফেলে। তাই এখনই কথা বলো, এখনই প্রতিবাদ করো, এখনই দাঁড়াও মানুষের পাশে, শিল্পের পাশে, স্বাধীনতার পাশে। প্রতিবাদ করো দখলদার ইউনূসের বিরুদ্ধে, মব সন্ত্রাসীদের বিরুদ্ধে।